বিভিন্ন ধরনের সবজির মধ্যেই থাকে ভিটামিন, প্রোটিন, পুষ্টিকর একটি খাবার। কিন্তু এই মুখরোচক খাবারগুলোই আমরা সবাই খেতে চাই না। এভাবে যদি রান্না করে বাসায় সবাই একবার খান, তাহলে কোনো সবজি আর ফালানো যাবে না বাসায়। তো এখানে আমি নিয়ে নিয়েছি এটাকে কেউ ভুটভুটি বলে, আবার কেউ লুভা বলে। এখন কোন ডিস্ট্রিক্টে কোনটা বলে সেটা আমি জানি না, আমাদের এখানে এটাকে লুব্বা বলে। তো এখানে আমি গাজর আর লুব্বা আর আলু কেটে নিয়েছি। এখন এটাকে ভালো করে ধুয়ে নেব। চুলার মধ্যে প্যান বসিয়ে কিছুটা তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে ভেজে নেব পেঁয়াজগুলোকে। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে আসলে দিয়ে দেব সবজিগুলো, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আধা চামচ হলুদের গুঁড়া দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নেব। আর দিয়ে দেব কিছুটা মরিচের ফালটা। এটাকে আমি কেটে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম, সেখান থেকে আমি কিছুটা কাঁচামরিচের ফালটা দিয়ে দেব। তো ভালো মতো নেড়ে চেড়ে আমি একটু কষিয়ে নেব। আমার ভিডিও যদি সবার ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর যদি আপনাদের কাছে বেশি ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন। এখন আমি কিছুটা পানি দিয়ে নেড়ে চেড়ে একটি ঢাকনা দিয়ে রান্না করে নেব কিছুক্ষণের জন্য। ঢাকনা উঠিয়ে আবার আমি নেড়ে চেড়ে নেব। এভাবে আমি ঢাকনা দিয়ে আবার কিছুক্ষণ রান্না করে নেব। তো এখন সবজিটাও সিদ্ধ হয়ে এসেছে। আর দেখেন আমার সবজিগুলোর কালার এখনও কি সুন্দর রয়েছে। এখন হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আশা করি সবার ভালো লাগবে। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এভাবে অবশ্যই বাসায় রান্না করে খাবেন, ছোট বড় সবাই খুব পছন্দ করবে।